কলম খাতা প্রুফ প্যারাগ্রাফ ফুটনোট রং তুলি ফ্রেম ক্যানভাস আর্ট গ্যালারি ব্যালট-পেপার সিল তফসীল দলছুট ভোট আমলা কামলা চাকরির পার্ট স্যালারি। হাতের মুঠোয় ছুটি টুটি রুটি চোখ ইশারায় রাত ঘুরে হয় দুপুর শিল্পীত বোধ খুঁটি ত্রুটি ভ্রুটি বদ্ধতলে ৩৬ কোটি নুপুর। সবুজ উত্তাল বড্ড বেশি গাঢ় আর বেসামাল পতাকার লাল রক্ত লুটেরার দল রোজ ইতিহাস কাড়ো ঐ ইতিহাস ভাঙবে দারুণ শখ তো। লেলিয়ে শান্ত ভাই নিরোধে ভাই বীর বাঙালির লজ্জা তো নিজেরাই। লেলিয়ে শান্ত ভাই নিরোধে ভাই বীর বাঙালির লজ্জা তো নিজেরাই।